টুপিটা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সুপ্রিয় দর্শক ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জানি না কে কোন অবস্থানে কোন পজিশনে রয়েছেন। আমি এই মালয়েশিয়া প্রবাসে শ্রীলঙ্কার ডিস্ট্রিক্ট চিকিংচান এলাকায় বিভিন্ন ধরনের বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ধরনের লোকেশন কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকে আপনাদের মাঝে এমন কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। বিনোদন সেকশনে, বিনোদন সেক্টরে আপনাকে আমাকে সবাইকেই থাকতে হবে, কম বেশি জানেন। বিনোদন মানে হচ্ছে অনেক ধরনের খেলাধুলা, অনেক ধরনের প্রতিভা তুলে ধরা, অনেক ধরনের লোকেশন তুলে ধরা। কারণ এইটুক যদি আপনার আমার মাঝে থাকতে পারে, তাহলে কিন্তু আমরা অনেকটা মন থেকে বা ভিতর থেকে অনেকটাই ভালো থাকবো। অনেকেই হয়তো মনে করছেন বিনোদন, আসলে বিনোদন তো অনেক প্রকার, নো, জঘন্যতম বিনোদন এবং উল্টাপাল্টা বিনোদনে থাকা যাবে না। তো আমি বলতে চাচ্ছি যেটা লিগ্যাল বিনোদন, ফুটবল খেলাধুলা, ভলিবল খেলাধুলা, ক্রিকেট এবং আনন্দ বিনোদন, এই ধরনের বিনোদনের মাঝে আপনাকে আমাকে থাকতে হবে। বর্তমান পজিশনে আমরা কিন্তু মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকি না, মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকা যাবে না। এজন্যই বর্তমান প্রেক্ষাপটে মোবাইল কিন্তু মানুষকে হ্যাঙ্গিং করে ফেলছে। এই মোবাইল কিন্তু অতিরিক্ত ব্যবহার করার কারণে, অতিরিক্ত গেম বা লুডো, অনেক ধরনের খেলা, এই আজে বাজে খেলাগুলো খেলার কারণেই আজকের যুব সমাজ, আজকের লোকজন অনেক ধরনের বদ অভ্যাসে পরিণত হয়েছে। আশা করি আপনারা, আমরা সবাই যদি একটু সচেতন হই, তাহলে কিন্তু কিছু বাজে খেলাধুলা, বাজে বিনোদন থেকে আমরা বিরত থাকব। বিশেষ করে বর্তমানে যেটা আসলে ফ্যাক্ট দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এক নম্বরে মোবাইল। এই মোবাইল নিয়ে কিছু যুব সমাজ বা কিছু ছেলেমেয়েরা তারা all time mobile নিয়ে ব্যস্ত থাকে। নো, মোবাইল যেমন লেখাপড়ার যেমন রুটিন রয়েছে, তেমনই মোবাইলেরও একটা রুটিন করতে হবে। সে সারাদিনে আধা ঘন্টা, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, এরকম 2 ঘন্টা অ্যাভারেজে মোবাইল নিয়ে থাকতে হবে। তাহলে কিন্তু অনেকটা আমরা অনেক দিক থেকে সেফ পাবো, কাজ ভালো হবে, মন ভালো থাকবে, সব কিছু আমরা রুটিনে পরিণত করি। জানেন, বর্তমানে আমার আনুমানিক ধারণা, বহির্বিশ্বে এই মোবাইল নিয়ে বা বেশি প্রযুক্তি উন্নতি হওয়ার কারণে আমরা কিন্তু অনেক এলোমেলো হয়ে যাব। তো তার আগে আপনাকে, আমাকে, সবাইকে সব দিক থেকে সচেতন হয়ে চলতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।